যাচ্ছে ব্রিয়ানা ঋত্বিক স্কুলে। আর ওই যে ঋত্বিক বিস্কুট নিচ্ছে, দেখতেই পাচ্ছ। স্কুল যাচ্ছে ব্রিয়ানাদের আজকেও ফটোশ্যুট, গ্রুপ ফটো স্কুলের ক্লাসের, সাজুগুজু করে গেল। আর ঋত্বিকের আজকে নয়, কালকে ঋত্বিকের ব্রিয়ানার। টাটা। চলে গেল। আর গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকের দিনটা শুরু করছি সুন্দর একটি সকাল দিয়ে। আজকে কুয়াশা কুয়াশা পড়েছে একটু। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাত বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে। আর বানাবো আজকে ঘি, তার জন্য দুটো বাটার নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আনারসটা কাটা হয়ে গেছে। কাল সকাল গোপালের কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। ওই যে চলে যাচ্ছে আমার বর। জল তো খেলা না, ডিউটিতে চলে যাচ্ছে। ভাত হয়ে গেছে, আমার বর খেয়ে গেল ডিম সিদ্ধ, একটা রুটি ওদের ফ্যাক্টরির, আর একটুখানি ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে দিয়ে দিলাম দুটো বাটার, ঘি বানাবো। দিয়ে দেবো একটুখানি দুধ, কাঁচা দুধ। আর এদিকে আমি ভাতটা ঢেলে নিয়েছি। এই দেখো, একটু দুধ দিয়ে দেবো, তাহলে ঘিয়ের ঘ্রাণটা পুরো দেশের মতো আসে। হয়ে গেল আমার স্যালাডটা কাটা, সুন্দর করে কেটে নিলাম। আর যেহেতু এখন আমি ডায়েট করছি, এর জন্য স্যালাডটা খেতেই হবে, ভাত খুবই কম খাই। আর এই দেখো অলিভ অয়েল দিয়ে দিলাম একটু মিক্সড করে। স্যালাডে অলিভ অয়েল আর লেবু রস চিপে দিয়েছি, আর লেবু দুটো করে রেখে দিয়েছি। আর এই অরেঞ্জ দুটোর বানিয়ে নেবো জুস, ব্রিয়ানার স্কুলে দেবো, ঋত্বিক একটু খাবে। এখানে আমার বাটারটা জাল হচ্ছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। আরও জাল হবে, ধিমি আঁচ দিয়ে দিয়েছি। আর এখানে কালকে যে ভোলা মাছটা রান্না করেছিলাম সেটাই একটু ফুটিয়ে নিচ্ছি। আজ রান্না করব না, এটা দিয়েই খাবো। আরও তরকারি আছে।
অরেঞ্জগুলোর আমি জুস বানিয়ে নিচ্ছি এটার সাহায্যে। হয়ে গেল ঘি, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে, লালচে লালচে। আর হয়ে গেল ব্রিয়ানার জুস, অরিজিনাল জুস। এটা ব্রিয়ানা টিফিনে খাবে, আর ঋত্বিকের জন্য সেম এতটাই রেখে দিয়েছি। এই দেখো আমি রান্না টান্না করে আমি কিন্তু রেডি হয়ে গেছি, যাচ্ছি ব্রিয়ানা ঋত্বিককে আনতে। আর আজকে পরে নিয়েছি একটা হাইনিক, আজকে ভালো ঠান্ডা তাই আজকে হাইনিকটা পরে নিলাম। যাচ্ছি এখন ব্রিয়ানা ঋত্বিককে আনতে। এখন বাজে সকাল 11টা। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বেরিয়ে গেলাম, ব্রিয়ানা ঋত্বিককে যাচ্ছি আনতে। আর বাইরে কিন্তু বেশ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর ওয়েদারটা। আর একটু রোদ উঠেছে, রোদের ঝিলঝিলি আলো উঠেছে, দেখতেই পাচ্ছ। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, চলো। বাড়িতে নিয়ে চলে আসলাম ব্রিয়ানা ঋত্বিককে। আর এই যে ব্রিয়ানা, ওই যে ঋত্বিক। ওকে খেতে দিয়ে দেবো ওদেরকে, সঙ্গে থাকো, দিয়ে দেবো ওদেরকে এখন। আর ঋত্বিক করছে ঘর খুলো ঘর খুলো বলছে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, সারাদিন কি করছি। এই দেখো একটু সাজুগুজু করে নিলাম, রিলস বানাবো। কেমন লাগছে আজকের লুকটা অবশ্যই কিন্তু জানিও। তারপর আনতে যাবো ঋত্বিককে। আর এটা অনেক পুরনো একটা ড্রেস, যেটা কিনা আমি আমার খুব ফেভারিট। কালারটা যেহেতু ইয়েলো, ইয়েলোটা আমার খুব ফেভারিট। খুব সুন্দর একটা ড্রেস। ওকে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু দেখবে। ওকে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা কিন্তু ঘরে চলে এসেছি। এইবার যাচ্ছি ব্রিয়ানাকে আনতে, আবার একটু রেস্ট নিয়ে। ঋত্বিক একটু টিফিন করলো, টিফিন করে এখন যাচ্ছি ব্রিয়ানাকে আনতে। লাইটটা ধরবে, আমরা চলে যাচ্ছি বেরিয়ে। আবার ব্রিয়ানাকে নিয়ে আবার আসবো। ব্রিয়ানাকে স্কুল থেকে নিয়ে বাড়িতে। পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। চলো ব্রিয়ানা, তাকাও, সি করো। ঋত্বিক আসো, ঋত্বিক। দেখো খুটখুটে অন্ধকার হয়ে গেছে। তাই রাস্তাটা পার হলাম, গ্রিন হয়ে গেছে। সব বাচ্চারা স্কুল থেকে বাড়ি যাচ্ছে রাতের বেলা। ব্রেনা তাকাও, সি করো, দূরে যাও। ব্রিয়ানা চলো।
ঋত্বিক যাচ্ছে টুনু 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 করে। কেন দাঁড়া, পেয়ে গেছে মানে ঘুম না ঋত্বিক?